বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের ছুটি হয়ে গেল জলদি, আমরা জর্ডান প্রবাসী। দুই দিন ছুটি, এখানে কেরালা অনুষ্ঠান, তাই দুদিন ছুটি দিল, বাসায় যেতেছি। তো আমাদের জর্ডানের প্রবাসী ভিডিও আপনাকে কেমন লাগে আশা করি বলবেন কমেন্ট বক্সে। তো আমরা ঘুরতে যাব রাত্রে, এই যে এখন ঘুরতে যাব, এই যে আমাদের এখানে অনুষ্ঠান হবে, অনুষ্ঠান দেখতে যাব। ওই যে এক বড় আপার সাথে যাইতেছি, অনেক মানুষ আসবে। এই দেখেন বাংলাদেশের মতন কনসার্ট শুরু হলো, অন্ধকার তো লাইট নিভাই দিছে। আমাদের বাসার সামনে দুই মিনিট আগে রুম থেকে যাইতে। এখানে অনেক মানুষ ডান্স করব, গান করব। আমাদের অফিসে অনুষ্ঠান, এরা ডান্স করতেছে। ভিডিওটা তো রাত্রে অন্ধকার ভালো হয়নি, ভালো হলে একটু লাইক কমেন্ট বেশি করবেন, একটু শেয়ার করবেন সবাই, গ্রুপে গ্রুপে শেয়ার করে দেবেন বন্ধুরা। তো এদের নেপালি আর ইন্ডিয়ান ছেলে ডান্স করতেছে। দুই দিন হয়েছে অনুষ্ঠান, পুরস্কার লটারি এগুলো হয়েছে। তো জর্ডান প্রবাসীরা সারাদিন ডিউটি করে একটু আনন্দ পায়। আমাদের কোম্পানি অনেক ভালো, যে কোনো সময় অনুষ্ঠান আয়োজন করে, আমরা দেখতে যাই, হাজার কষ্ট ভুলে যাই। কারণ প্রবাসী গো দিন শেষে রাত আসলে রান্না বান্না করে খাইতে হয়, কষ্ট তো কষ্টই, কষ্ট তো আর শেষ না। তাই আমরা মাঝে মাঝে এরকম একটা আনন্দ খেলে ভালো লাগে। এত সুন্দর যারা অনুষ্ঠানের আয়োজন করছে সবাইকে thank you so much. আর দেখুন আপনারা অনুষ্ঠানগুলো কেমন আছে, অনেক সুন্দর হয়েছে। মানুষে তো কত রকম কত কথা বলে, তাই না? তো যারা যেখানে থাকে তারাই জানে, আপনারা শুধু উপর থেকে।